আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, এখন হচ্ছে সকাল আটটা বাজে। তো আমি আজকে প্রথমে আমার কাজ হচ্ছে আমি বারান্দার গাছে পানি দিব, কারণ আমি কিছুদিন হয়ে গেছে যে আমি গাছে পানি দিচ্ছি না। তো আজকে সকালটা আমি গাছে পানি দিয়ে শুরু করব। তো চলুন।
এই তো আমি এখন গাছে পানি দিয়ে দিচ্ছি। এই গাছটা অনেক বড় হয়েছে, অনেক দিন ধরে পানি দেওয়া হয় না দেখে গাছটা জানি কেমন হয়ে যাচ্ছে। তো এই তো আরেকটা গাছে পানি দিয়ে দিচ্ছি। এটাতে পানি, এটা এটাতে দুইটা গাছ ছিল, আমি আরেকটা গাছ অন্য টবে লাগিয়েছি। এটা হচ্ছে এই কয়েন প্ল্যান্ট, এটা আমার খুব পছন্দের একটা গাছ, আমি দুইটা টবে লাগিয়েছি। এই তো এটা খুব অনেক বেশি বেশি পানি দিয়ে রাখতে হয়, নয়তো এটা মারা যায়। প্রচুর পানিতে এটা রাখতে হয়। তো এই দেখেন মাটিটা কিন্তু শুকিয়ে গেছে, এই কারণে আমি বেশি করে মাটিতে পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মানি প্ল্যান্ট, সবাই জানে। এটাতে পানি দিয়ে, এটাতে পানি জাস্ট পাতাতে আমি দিয়ে দিচ্ছি, কারণ এটাতে পানিতেই লাগানো হয়েছে, মাটিতে লাগানো হয়নি। এই যে এটা হচ্ছে আরেকটা কি পাতা জানি, পাতাবাহার কি গাছ জানি না, বাট গাছটা অনেক সুন্দর, ঝোপটা টাইপের হয়। আর এই যে আমার রুমের টেবিল ওয়ার্ড্রফের উপরে একটা একুরিয়ামে গাছ লাগিয়েছিলাম, তো এটাতে একটু পানি দিয়ে দিচ্ছি পাতাগুলোতে, যাতে একটু সতেজ থাকে। তো এই সকালবেলা আমি ঘুম থেকে উঠেছিলাম, আজকে কি শুনলাম যে সবাই নাকি রোজা, এই জন্য আর সবার জন্য নাস্তা বানাইনি। আমি আমার জন্য নিজের জন্য দুইটা পরোটা বানিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে গুলিয়ে আর একটু চিনি দিয়ে চিনি পরোটা বানাচ্ছি। একটু চিনি দিয়ে দিচ্ছি, তারপর এটাকে গুলিয়ে দেন হচ্ছে পরোটা বানিয়ে ফেলবো আমার জন্য। আজকে আমি একাই নাস্তা খাবো। এই তো তেল দিয়ে দিচ্ছি। এটা আর হচ্ছে বেলাবেলি করিনি, কারণ হচ্ছে একদম পানি দিয়ে গুলে আমি হচ্ছে চাপটির মতো করে পরোটা ভেজে নিয়েছি, কারণ নিজের একার জন্য এত কষ্ট করতে ভালো লাগতেছে না। তো পরোটা হয়ে গেছে। এটা কি পরোটা নাকি চাপটি আমি নিজেও জানি না, জাস্ট ইজিভাবে আমি করে ফেললাম যত তাড়াতাড়ি হয়। আর আজকে আমি নাস্তায় খেয়েছি হচ্ছে কিছু ফল, একটা ডিম, কিছু শসা আর হচ্ছে এই পরোটা। এটা দিয়ে আজকে আমি নাস্তা কমপ্লিট করে ফেলেছি। আর এই তো দুপুরে রান্না শুরু করে ফেলেছি, বেগুন ভাজছি। আমার বেগুন ভাজা খুবই পছন্দ, খুবই পছন্দ। মনে হয় যেন আমি প্রতিদিনই বেগুন ভাজা দিলে আমি প্রতিদিন খেতে পারবো, অনেক ভালো লাগে। তো এই তো বেশি করে বেগুন ভেজে নিচ্ছি, আর অন্যান্য রান্না করব। আজকে বেশি হচ্ছে ভাজাভাজি, ভর্তা এই টাইপের রান্না করব।
তো বেগুন ভাজা শেষ, কমপ্লিট। তারপর হচ্ছে আমি টমেটো ভর্তা করব। চিন্তা করলাম একটু টমেটো ভর্তা করি, যেহেতু টমেটো সিজন চলছে। তো একটু তেল দিয়ে আমি কয়েকটা টমেটো তেলের মধ্যে ভেজে নিব। ওই ভাজাতে এটা সিদ্ধ হয়ে যাবে, তখন হচ্ছে ভর্তা বানিয়ে ফেলবো। আমি তিনটা টমেটো, চারটা টমেটো দিয়েছি, অল্প একটু। বেশ সবাই ভর্তা খায় না, আমি আর হচ্ছে আমার আম্মু খাবো, মানে আমার শাশুড়ি আম্মু খাবো, তার কারণে অল্প একটু করে করছি। তারপর এই যে আমি ছোটো আজকে হচ্ছে ছোট ছোট মাছ কিনা হয়েছিল, তো ওই মাছগুলোই আজকে রান্না করা হবে, মানে মাছের চচ্চড়ি করবে টমেটো দিয়ে একদম মাখা মাখা করে টমেটো ইয়া চচ্চড়ি বলে যে গুঁড়া মাছের, ওইটা করবে। তো এটা হচ্ছে আম্মু রান্না করতেছে, আমি ভিডিও করতেছি। এই যে আম্মু মাছগুলো দিয়ে দিয়েছে এখন উপর দিয়ে। আমি টমেটো ভর্তা বানিয়ে ফেলেছি, অল্প একটু করে করেছি ঝাল করে। আর এখানে হচ্ছে ভর্তা বানানো বানানো হচ্ছে পেয়ারা ভর্তা, পেয়ারা, বড়ই, তারপর তেঁতুল, আরও কী কী এগুলো সব দিয়ে ভর্তা বানানো হয়েছে। আর এই তো আমার রান্না বান্না সব কমপ্লিট। এখন হচ্ছে আমার হাজব্যান্ডকে ভাত দিব, সব কিছু থেকে একটু একটু করে দিব। আজকে সব ভর্তা টর্তা টাইপের খাবার বানানো হয়েছে। তো এই ভর্তা টাইপের খাবারই কিন্তু বেশি ভালো লাগে মাছ মাংস থেকে। তো টমেটো ভর্তা দিব, বেগুন দিব, তা বেগুন ভাজা দিব, তারপর ডাল ভর্তা দিব, টমেটো ভর্তা দিলাম। তো এই তো ওনাকে এখন খাবারটা দিয়ে দিব। আর আজকে আমাদের বাসায় মেহমান আসবে। আজকে আমাদের বাসায় মেহমান আসছে, তো কিছু নাস্তার আইটেম করা হয়েছে অনেক কিছুই। তো তারা হচ্ছে কি পর্দাশীল, যার কারণে তাদের ফেসটা নেওয়া হবে না। তো এই জন্য আজকে এই পর্যন্ত এই ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। নেক্সট আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।